আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আপনারা দেখেছিলেন বগুড়াতে আমরা একটা 14 কিলো 14.5 কিলো ওয়াটের ব্যাটারি এবং 12 কিলো ওয়াটের একটা গ্রোয়ারের হাইব্রিড আমরা সেট আপ করেছিলাম। তো পাশাপাশি এখন আমরা আসছি নোয়াখালী মাইজদীতে রাশেদ ভাইয়ের ফার্মে। তো আমরা এখানেও একটা সেট আপ করতেছি। তো আমরা মোটামুটি কন্ট্রোলের যে কাজটা ওটা কমপ্লিট করছি, আর এই কাজটা আমাদের চলতেছে। তো আমরা এটা কিছুক্ষণের মধ্যে আমরা সেট আপ দেবো আর কি। আমাদের যারা কাজ করে আমাদের সাথে তারা খেতে গেছে আর কি। তো দর্শক, আপনারা দেখলেন এই ধরনের যারা আপনারা সেট আপ করেন খামারের জন্য, এটা নিরবিচ্ছিন্ন সংযোগের জন্য কিন্তু আমরা এটা করছি আর কি। কারণ জেনারেটরও বাইরে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই <clears throat> দর্শক, আমরা কিন্তু এই ধরনের হাই কোয়ালিটির ইয়া দিয়ে কিন্তু আমরা এখানে এটা সেট আপ দেবো আর কি। হ্যাঁ, একটা দা ইন হবে আর একটা দা আউট হবে। এই ধরনের হাই কোয়ালিটির ইয়াগুলা কাজগুলো আমরা করি, নর্মাল কোনো কাজ করি না দর্শক। তো আসেন আমরা একটু খামারের দিকে যাই। <clears throat> এখান থেকে বাইরের যে এখানে হলো থাকার ঘর। তো এখান থেকে বাইরে <clears throat> আমরা কিন্তু বাইরে জেনারেটর একটা দিয়েছি। এই জেনারেটরটা দিয়েও কিন্তু ওনার ফ্যানগুলো চলে আর কি। তো আমরা যে কুলিংটা করছি একটু আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলবো। রাশেদ ভাই একটু আসেন। তো দর্শক, আমরা যে কুলিং প্যাডগুলো এখানে ফিটিং করছি, তো <clears throat> আমাদের কাজ মোটামুটি প্রায় শেষ, আর সামান্য কিছু কাজ আছে। তো আমাদের কাজ চলমান। তো গত কিছুদিন আগে আসছিলাম এখানে মোটামুটি 15,000 মুরগি। তো আমাদের বড় ভাই, ভাই এদিকে আসেন, রাশেদ ভাই, রাশেদ ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে কাজটা, ওনাদের বাইরেও আছে, বাইকিনা আছে, ওনারা সহকারে মিলে ঝিলে কাজটা করতেছে। তো আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলবো, এটা কোথায়, কত হাজার মুরগি কাজটা যে করতেছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার এটা কোন জায়গা, মাইজদি কোন জায়গা, একটু ঠিকানাটা যদি বলতেন।
এটা মাইজদির পশ্চিমে <coughs> রববাজার।
রোববাজার না?
জি জি।
রোববাজার। তো এর আগেও বাইরের আমরা যে কাজটা করলাম, আপনার আনুমানিক একটা খরচ কিরকম গেছে?
আনুমানিক এ পর্যন্ত মনে হয় 60 লক্ষ টাকার মতো হয়েছে।
60 লক্ষ, 15,000 মুরগি। কত তোলা যাবে মুরগি?
জি জি। হ্যাঁ, 17,000 সেটারই 15,000 উঠে যাইব।
মুরগি কতগুলা? 17,000 মুরগির সেট মূলত। তো দর্শক, উনি 15,000 তুলবে। তো আমরা মোটামুটি ওনাকে যা যা লাগে। আচ্ছা, আপনি যে টাকা পয়সা দিছেন, কোনো সমস্যা হয়েছে টাকা পয়সা দিতে? আমাদেরকে টাকা দিতে অগ্রিম টাকা দিছেন না?
না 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 না, অগ্রিম টাকা দিছি, আপনি বললেন না, আমরা এর আগেও টাকা দিছি।
আচ্ছা, কোনো সমস্যা হয়েছে টাকা দিয়ে মাল পাইতে? কোনো ইয়া পাইছেন?
না না না, কোনো সমস্যা নেই।
কোনো মাল কি 2 নম্বর পাইছেন?
জি না, জি না।
হ্যাঁ, ভালো মাল পাইছেন তো ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা যাক, এরপরে আমরা যে আপনাদেরকে পরামর্শ দিতেছি প্রত্যেক নিয়ত, প্রত্যেক দিন মুরগি যে উঠাবেন এবং আমি যে লোকগুলা দিছি এখন পর্যন্ত যারা কাজ করে গেছে ওয়েল্ডিং এর কাজটা, মাচাগুলা যারা বানাইছে, এই লোকগুলা কেমন তাদের সম্বন্ধে একটু বলেন।
না না, খুব ভালো, খুব ভালো কাজ করছে।
হ্যাঁ, আচ্ছা যাক, ধন্যবাদ ভাই। সম্মানিত দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আসেন ভিতরে চলে যাই। আমাদের আসলে দর্শক, আমাদের ভিডিওটা আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে 2-3 বার করে দেখবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কি। ধন্যবাদ দর্শক, আসেন আমরা একটু ভিতরে যাই। দর্শক, আসলে আমরা আপনাদেরকে যদি দেখাই বাইদের যে এই যে জিও শিট দিয়ে কিন্তু না শেডটা, দর্শক আপনারা যদি একটু দেখেন, এই যে জিও শিট, এই যে শেডটা আপনারা দেখতেছেন, এই শেডটা কত বাই কত ভাইয়া?
লম্বা হইলো ভাইয়া
180 আর 8 36।
180 বাই 36। আমরা এই ধরনের জিও শিট আমি নিজেই দিয়েছি ওনাকে, এই যে জিও শিটটা। হ্যাঁ, তো আপনারা যাদের geo sheet cooling pad control করবেন লাগবে আপনারা এমন আসো। তো দর্শক, আপনাদেরকে দেখাই কত সুন্দর একটা শেড, কত বড় শেড। দর্শক দেখেন, আমরা যে পিপি ম্যানুয়াল বেলগুলা দিয়ে যে কাজটা করছি আপনারা যদি দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর হেভি মজবুত। তো আপনারা যারা এই ধরনের মাচা করবেন আর কি, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা বিশ্বস্ততার সহিত আমাদেরকে টাকা দিয়ে কোনো প্রতারিত হবেন না, একটুকু আমরা বলে রাখতে পারি। আমাদের দোকান হলো রাইসা বাজার, নবাবপুর কমপ্লেক্স, ঢাকা। হ্যাঁ, আমাদের দোকানেও আসতে পারেন। আর যারা নোয়াখালীর আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের এই শেডগুলো আমরা যে করেছি, এই শেডগুলো কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। আমরা দেখেন কত সুন্দর করে, ইমন একটা বেল্ট ঘুরায় দেখাও তো, একদম সুন্দর করে বেল দিয়ে কিন্তু আমরা কাজগুলা করছি। সাইডের নেটগুলা আজকে চলে আসবে, সাইডের নেটগুলো আসলে কিন্তু আমরা 2-4-5 দিনের মধ্যে ইনশাআল্লাহ বাচ্চা হ্যাঁ নিয়ে নেবো আর কি। তো দর্শক, আমাদের এখানে 8টা ফ্যান দিয়ে আমরা আপাতত সেট আপ দিয়েছি, যদি পরবর্তীতে ফ্যান লাগে আমাদের মধ্যে দেওয়ার জায়গা রেখেছি আর কি দর্শক। তো এত সুন্দর করে একটা শেড করলাম। তো আসলে আসো ভাই, ভাই এদিকে আসেন। তো দর্শক আমরা দেখেন, আমরা যদি বেলটা ঘুরাই দেখেন কত স্মুথ, কত সুন্দর বেল, কোথাও কোনো বলে না, কোথাও কোনো কিছু হয় না। দেখেন তো ইনশাআল্লাহ, এই দেখছেন, এই যে একদম সহজে ঘুরে যায়। আচ্ছা ভাই এদিকে আসেন। আচ্ছা আপনার এই এটা করার পর আপনি অনুভূতিটা বলেন, এই যে মাচাগুলা করলেন, আপনি তো আগে কাঠ দিয়ে করছিলেন তাই না?
জি জি।
হ্যাঁ, এখন আপনার কাছে কেমন লাগতেছে যে আপনি এটা ইয়া করলেন যে?
না, আর খুব ভালো লাগতেছে এখন ভাই, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
কাঠ দিয়ে করছি, আমার তো লাগে কেরম কেরম লাগতেছে।
আচ্ছা, এখন আমাদের যে আমরা যে টিউব দিয়ে কাজটা করছি, আমি আপনার ভাইয়ের সাথে যদি একটু কথা বলি।
জি
ভাই, এই টিউব কি 2-4-5 বছরে নষ্ট হয়ে যাবে সম্ভাবনা আছে আপনার কি মনে হয়?
জি না, জি না, জি না, জি না।
কতদিন যাইতে পারে আপনার এটা ধারণা এই টিউবটা যদি আমি?
টিউব বলতে মাছাটা
হ্যাঁ, এই যে টিউবগুলো আর কি, লোহাগুলা
ও লোহাগুলা আরএফএল কোম্পানির থেকে নিছি আমি। উনি বলছে যে 40-50 বছরের গ্যারান্টি।
যাবে না, তাই তো? যা কাজটা করে আপনাদের কেমন লাগলো এখন এতদিন যে আমাদের সাথে লেনদেন করে আপনাদের কোনো সমস্যা আছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কাজ ভালো হয়েছে খুব ইনশাল্লাহ। আর না না, 100% 100% সলিড এখানে।
আমাদের কাস্টমাররা বা আমাদের যারা খামারি আছে তারা কি করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, করতে পারেন আপনারা নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই। উনি খুব ভালো মানুষ।
ভাই ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আপনারা দেখলেন এই যে আমাদের এই যে শেডটা, এখানে আপনার মোটামুটি এই পাশে দেখেন 17,000 মুরগির শেড। আপাতত আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এই লাইনগুলো আমাদের আপাতত বন্ধ আছে, কাজ চলতেছে। তো আমি চলে যাব, আমার অনেকগুলো হাতে কাজ, তো এই জন্য আমি মোটামুটি কাজটা শেষ করে এই যে আমাদের এখানে 8টা ফ্যান আছে আর কি দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের এখানে 8টা ফ্যান। তো আমি চাইছিলাম আপনাদেরকে দেখাবো আর কি, পারলাম না, তো অসুবিধা নাই। এখানে 8টা ফ্যান আছে আমাদের। আমাদের কিছু কাজ আপাতত আরো রয়ে গেছে, আমাদের বেল কিছু লাগানোর বাকি আছে। তো যারা আশেপাশ থেকে আমাদের এই কাজগুলা দেখতে চান আসতে পারেন বাইরে, এখানে সমস্যা নেই, আমি ভাইকে বলে রাখছি। বিশাল একটি শেড, এখানে 17,000 মুরগি উঠা হিসাবে উঠবে আর কি। তো ওনারা 15,000 2,000 কম উঠাবে। তো দর্শক আমরা আর কথা না বাড়াই, আমরা আপনাদেরকে দেখাইলাম এই যে আমাদের কন্ট্রোল বক্স, এই যে আমাদের অটোমেটিক সবগুলো চলবে, জেনারেটর তেমন একটা স্টার্ট দিতে হবে না আর কি। তো এ ধরনের মাচা যারা করবেন অনেক হেভি হয়েছে। আমরা দেখেন আমরা যে কাজটা করি, আমরা কিন্তু 1 ফিট দূরে দূরে এক একটা ইয়া দিয়ে থাকি। হ্যাঁ, আমরা ইমন ইমন একটু উঠায় উঠো তো, একটু উপরে উঠো তো, দেখাও তো কত হেভি হয়েছে আমাদের কাজগুলো, আপনাদেরকে যদি দেখাই। হ্যাঁ দর্শক আপনারা যদি একটু দেখেন, যদি ওইটা উপরে ওইটা উপরে উঠো, একদম উপরে উঠে দাঁড়াও তো, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এই যে দেখেন কত হেভি হয়েছে। আমি যে উপর দিয়ে হাঁটবো, এই যে হাঁটতেছে দেখেন, এক জল্লা কোনো ইয়া হয় নাই, তাই না?
না ভাই, ঠিক আছে।
না না,
হ্যাঁ আচ্ছা, উপরে কিন্তু আমরা দিয়েছি জিও শিট এবং তিরপল। এই যে দেখেন উপর দিয়ে হাঁটতেছে, কিচ্ছু হবে না। এই যে দেখেন বিন্দু পরিমাণ কোনো ইয়ে হয়, এই যে দেখেন একদম বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই।
না না ভাই,
আমাদের যে টিউবটা অনেক হেভি, এবং আমরা যে টিউবটা দিয়ে কাজ করি এটা মার্কেটে 50 টাকা বেশি দিয়ে, অ্যাঙ্গেল দিয়ে যদি আমরা করতাম এটা কিন্তু 85 টাকা দা বাই অ্যাঙ্গেল পাওয়া যায়, তাই না ভাই?
জি জি,
85 টাকা অ্যাঙ্গেল পাওয়া যায়, কিন্তু আমরা কিন্তু এটা কত টাকা পাইকারি নেওয়া হয়েছে ভাইয়া বলেন তো? 20 টাকার মতোই, 20 টাকা, হ্যাঁ 120 টাকা কেজি।
20 টাকা, 20 টাকা, 20 টাকা ভাইয়া।
এটা কম বেশি হয়, হ্যাঁ না এটা কম বেশি হয়, অনেক সময় কিনতে যায় এটা কম বেশি হয়।
122 টাকা খান, 22 টাকা, 122 টাকা।
তো দর্শক আমরা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি এই শেড নিয়ে। খামারে যারা এই পর্যন্ত কন্ট্রোল শেড করছে তারা কিন্তু মোটামুটি ভালো উপকৃত হচ্ছে।
আর ভাই কয়দিন বলে এটার মধ্যে আরএফএলেরটা সবচেয়ে বেস্ট।
জি জি। তো দর্শক, আপনারা যারা এই ধরনের কাজ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রাইসা বাজার যে আমাদের কমপ্লেক্সে, ওখানে আমাদের যে অফিস বা দোকান আছে, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। আমরা যে খামারগুলো করছি আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আসলে কি হবে কি হবে না, আপনাদের মনে অনেক সন্দেহ থাকে। যা যদি এরকম সন্দেহ থাকে তাহলে আপনারা কিন্তু যে দেখতে পারেন। এই যে দেখেন, আমরা কিন্তু এখানে একটা ড্রেন দিয়ে কিন্তু কাজটা কমপ্লিট করছি আর কি। যে ড্রেন দিয়ে সরাসরি হাউজে চলে যাবে আর কি, এদিক দিয়ে দুই পাশে দিচ্ছি, কারণ বড় খামার হওয়াতে আমরা কিন্তু এখানে মোটামুটি 16 16 32 আর হলো 12 12 24, তাইলে 46 ফিট 32 আর হলো 12 12 24, তাহলে 56 ফিট আমরা কিন্তু কুলিং প্যাড দিয়েছি, কারণ এখানে 15,000 মুরগি লালন পালন করবে। তো দর্শক, আপনারা কন্ট্রোল সেট ছাড়া আসলে মুরগি লালন পালন করবেন এই ধরনের চিন্তাটাই আপনারা ছেড়ে দেন। আমরা মাচাতে যে ইয়াগুলা, দর্শক ফাঁকে দিয়ে একটা জিনিস দেখাই, আমাদের যে পাইপগুলা নিপ্পলগুলা রাখার জন্য দেন এক ধরনের আমরা অ্যাঙ্গেল দিয়ে থাকি, এটা আপনাদেরকে দেখাইলাম। আসলে এক ভিডিওতে সবকিছু দেওয়া কিন্তু সম্ভব হয় না। আমাদের কাজটা যখন পুরোপুরি সম্পূর্ণ হবে, দু একদিনের মধ্যে হয়ে যাবে, তখন আরো সুন্দর লাগবে আপনাদেরকে। আমি হয়তো আবারও পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেখাতে পারবো আর কি। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক, আমরা যে কুলিং প্যাডগুলো এখানে ফিটিং করছি, তো <clears throat> আমাদের কাজ মোটামুটি প্রায় শেষ, আর সামান্য কিছু কাজ আছে, তো আমাদের কাজ চলমান। তো গত কিছুদিন আগে আসছিলাম এখানে মোটামুটি 15,000 মুরগি। তো আমাদের বড় ভাই, ভাই এদিকে আসেন, রাশেদ ভাই, রাশেদ ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে কাজটা, ওনাদের বাইরেও আছে, বাইকিনা আছে, ওনারা সহকারে মিলে ঝিলে কাজটা করতেছে। তো আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলবো, এটা কোথায়, কত হাজার মুরগি কাজটা যে করতেছে। ভাই আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ভাই, আপনার এটা কোন জায়গা, মাইজদি কোন জায়গা, একটু ঠিকানাটা যদি বলতেন।
এটা মাইজদির পশ্চিমে <coughs> রববাজার।
রববাজার না?
জি জি।
রববাজার। তো এর আগেও ভাইয়ের আমরা যে কাজটা করলাম, আপনার আনুমানিক একটা খরচ কিরকম গেছে?
আনুমানিক এ পর্যন্ত মনে হয় 60 লক্ষ টাকার মতো হয়েছে।
60 লক্ষ, 15,000 মুরগি। কত তোলা যাবে মুরগি?
জি জি। হ্যাঁ, 17,000 সেটারই 15,000 উঠে যাইব।
মুরগি কত তোলা? 17,000 মুরগির সেট মূলত। তো দর্শক, উনি 15,000 তুলবে। তো আমরা মোটামুটি ওনাকে যা যা লাগে। আচ্ছা, আপনি যে টাকা পয়সা দিছেন, কোনো সমস্যা হয়েছে টাকা পয়সা দিতে? আমাদেরকে টাকা দিতে অগ্রিম টাকা দিছেন না?
না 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 না, অগ্রিম টাকা দিছি, আপনি বললেন না, আমরা এর আগেও টাকা দিছি।
আচ্ছা, কোনো সমস্যা হয়েছে টাকা দিয়ে মাল পাইতে? কোনো ইয়া পাইছেন?
না না না, কোনো সমস্যা নেই।
কোনো মাল কি 2 নম্বর পাইছেন?
জি না, জি না।
হ্যাঁ, ভালো মাল পাইছেন তো ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা যাক, এরপরে আমরা যে আপনাদেরকে পরামর্শ দিতেছি প্রত্যেক নিয়ত, প্রত্যেক দিন মুরগি যে উঠাবেন এবং আমি যে লোকগুলা দিছি এখন পর্যন্ত যারা কাজ করে গেছে ওয়েল্ডিং এর কাজটা, মাচাগুলা যারা বানাইছে, এই লোকগুলা কেমন তাদের সম্বন্ধে একটু বলেন।
না না, খুব ভালো, খুব ভালো কাজ করছো।
হ্যাঁ, আচ্ছা যাক, ধন্যবাদ ভাই। সম্মানিত দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আসেন ভিতরে চলে যাই। আমাদের আসলে দর্শক, আমাদের ভিডিওটা আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে 2-3 বার করে দেখবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কি। ধন্যবাদ দর্শক, আসেন আমরা একটু ভিতরে যাই।